সৌদি আরব বিশ্ব ক্রিকেটে নতুন মাত্রা যোগ করতে আনছে বড় পরিকল্পনা। তারা প্রায় ৬,০০০ কোটি টাকা বিনিয়োগ করে একটি বৈশ্বিক T20 league চালু করার পরিকল্পনা করছে। অস্ট্রেলিয়ার the age পত্রিকার প্রতিবেদন অনুযায়ী এই লিগটি টেনিসের গ্র্যান্ড স্ল্যামের আদলে আয়োজিত হবে, যেখানে ৮টি দল ৪টি ভিন্ন ভেন্যুতে প্রতিদ্বন্দ্বিতা করবে। তবে লিগটি শুরু করতে হলে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের অনুমোদন প্রয়োজন। সৌদি আরবের SRG sports investments এই T20 লিগের প্রধান পৃষ্ঠপোষক। এটি মূলত দেশটির $১ ট্রিলিয়ন তহবিলের একটি অংশ। লিগের লক্ষ্য ক্রিকেটের প্রসার এবং নতুন রাজস্ব উৎস সৃষ্টি করা, বিশেষত ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের বাইরে টেস্ট ক্রিকেটের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে এটি সহায়ক হতে পারে। এই লিগটির ধারণা এসেছে অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার ও প্লেয়ার ম্যানেজার নীল ম্যাক্সওয়েলের কাছ থেকে। তিনি লিগটির পরিকল্পনা নেতৃত্ব দিচ্ছেন এবং এটিকে ipl ও বিগ ব্যাশের মতো টুর্নামেন্টের প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। সৌদি আরব ইতিমধ্যে ফুটবল, গলফ, ফর্মুলা ওয়ান ও বক্সিংয়ে বিপুল বিনিয়োগ করেছে এবং এবার তারা ক্রিকেটকেও গুরুত্ব দিচ্ছে। ২০২৫ সালের ipl এর নিলাম জেদ্দায় আয়োজন করার মাধ্যমে তারা ক্রিকেটে তাদের সম্পৃক্ততার প্রমাণ দিয়েছে। এছাড়া ক্রিকেট উন্নয়নের জন্য দেশটি $৫০০ মিলিয়ন বরাদ্দ রেখেছে এবং নতুন T20 লিগের জন্য প্রায় $৮০০ মিলিয়ন বিনিয়োগের পরিকল্পনা করেছে। প্রস্তাবিত লিগে ৮টি ফ্রাঞ্চাইজি থাকবে, যেখানে কিছু ক্রিকেট প্রেমী দেশগুলোর ভিত্তিতে গঠিত হবে। পুরুষ ও নারী উভয় বিভাগের জন্যই প্রতিযোগিতা আয়োজনের পরিকল্পনা রয়েছে এবং ফাইনাল ম্যাচ সৌদি আরবে অনুষ্ঠিত হবে। এই লিগটি টেনিস গ্র্যান্ড স্লামের মতো বিভিন্ন দেশে আয়োজন করা হবে, যা বৈশ্বিক দর্শকদের জন্য আকর্ষণীয় হতে পারে এবং ipl সহ অন্যান্য T20 লিগের বিকল্প হয়ে উঠতে পারে। তবে লিগটি সফল করতে হলে কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আইসিসির অনুমোদন ছাড়াও ক্রিকেট অস্ট্রেলিয়া সহ বিভিন্ন বড় ক্রিকেট বোর্ডের সমর্থন প্রয়োজন হবে। ভারতীয় খেলোয়াড়দের অংশগ্রহণ নিশ্চিত করতে বিসিসিআইকে রাজি করানোর বিষয়টিও গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তের জন্য আইসিসির চেয়ারম্যান জয় শাহর উপরও নির্ভর করতে হবে। অনেকেই মনে করছেন সৌদি আরব ক্রীড়াক্ষেত্রে বিপুল বিনিয়োগের মাধ্যমে তাদের বৈশ্বিক ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টা করছে, যেটি Sports ওয়াশিং নামে পরিচিত। ইতিমধ্যে তারা ২০৩৪ সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক হয়েছে এবং ২০৩৬ সালের অলিম্পিক আয়োজনের জন্য বিড করার পরিকল্পনা করছে। তবে এই T20 league বাস্তবায়িত হলে এটি বিশ্ব ক্রিকেটে একটি বড় পরিবর্তন আনতে পারে এবং নতুন অঞ্চলগুলোতে ক্রিকেটের প্রসারে ভূমিকা রাখতে পারে।